Good morning বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? ভালো আছো তো? লাইফস্টাইল উইথ টিঙ্কুর পক্ষ থেকে তোমাদের সবাইকে welcome করছি। আজকে এই আমার সব কাজকর্ম শেষ হলো মোটামুটি আর কি, নিজের ফ্রেশ হওয়ার কাজকর্ম। এবার রান্নাঘরে ঢুকবো, তারই মধ্যে রান্নাঘরে গিয়ে এক ফুট ভাত হয়ে গেছে। আর কি করলাম, ও পেঁপে সেদ্ধ হয়ে গেছে। তা দাদা এখন রান্নাঘরে করলা কুটছে, কারণ আজকে তো চিকেন হবেই, তোমরা জানো রবিবার। তবে কালকে আমার একটা বিয়ে বাড়ি আছে, হ্যাঁ, তা একটু শাড়ি ফাড়িগুলো বার করতে হবে। আর এখানে ওই আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে গঙ্গা দেখছি, এই যে গঙ্গা দেখছি। তা বেশ ভালো লাগছে, সূর্যের আলো পড়েছে তো, চিকচিক চিকচিক করছে একদম গঙ্গাটা। আর যাই এবার রান্নাঘরে গিয়ে কাজে হাত দিই, কিছুই না, চিকেনটা শুধু করব। আর দাদার কিন্তু সকালবেলা একদম দেখো বিছানা ফিছানা হয়ে গেছে, নতুন বেডশিট পাল্টেছে, সুন্দর করে বিছানা গুছিয়ে দাদার একদম কাজ সারা হয়ে গেছে। তবে আজকে নানান রকম কাজ করছে তো, যার জন্যে আমার মনে হচ্ছে আজকে পুজোটা করতে আজকে দাদার দেরি হবে। চলো আর একটাও জিনিস দেখাই। এই দেখো দাদা এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে, দাদা তো ছুরিতে করলা কোটে, মুখে কিন্তু ব্রাশ আছে দাদার, এখনো মুখ টুক ধোয়নি, কিন্তু করলা কুটছে। এবার কোটার পর তারপরে দাদা আবার করলাতে একটা বীজ সহ্য করতে পারবে না, সব বীজ বার করে করে করলা কুটতে হবে। এইবার পুজো করবে। আর আমার তো চিকেনটা করব, অল্প একটু ফ্রিজে চিকেন আছে, আমরা কিনেও নিই কালকে চিকেন, কারণ আর ভালো লাগে না চিকেন খেতে। ওই দাদার একটু নেশা, চিকেন চিকেন করে, ওই আর কি। চলো কিছুটা তো তোমাদের দেখিয়ে দিলাম। তোমরা অনেকেই বলেছ যে আমার এই বেসিনটা খুব ভালো লেগেছে, স্লিক বেসিন। এই যে তোমাদের এই বেসিনটা খুব ভালো লেগেছে, আমরাও খুব খুশি হয়ে গেছি। এখানে একটা বেসিনের দরকার জানো তো, সবাই বাড়িতে লোকজনও যদি আসে সবসময় না দেখবে ওয়াশরুমে যেতে চায় না হাত মুখ ধোয়ার জন্য। তা বাইরে একটা মেশিন থাকলে একটু তাদেরও সুবিধে হয়, আমাদেরও সুবিধে হয়। এই যে দেখো এইরকমভাবে সাজিয়েছি, পুতুল তো থাকবেই আমার। এই যে দুটো পুতুল বসিয়ে দিয়েছি, এইখানে একটা প্লান্ট দিয়েছি, আর এই মেশিন। আর হাতির যে ছোট ছোট পাল আছে, হাতির পাল, তাদের আমি এই ওপরে তুলে দিয়েছি। রোজ রোজ তোলা নামা করতেও তো অসুবিধে, কারণ দিদি এলে এইগুলোকে সব গ্যাসগুলোকে তুলে দিতে হয়। দিদি ভালো করে ঝাড় দেবে, মুছবে, তারপরে আবার পাততে হবে। অনেকটা তোমাদের সঙ্গে শেয়ার করে দিলাম। এই গাছটা ঘরে থেকে থেকে একটু নষ্ট হয়ে যাচ্ছিল এই গাছটা। এটা আমার ভীষণ শখের গাছ, আর বলি না, এটা বোধহয় 30 বছর আগেকার গাছ। যত আমার মানি প্লান্ট দেখো সব এই গাছের কাটিং করা। তা গাছটা ম্যাক্সিমামই ভেতরে থাকে, তা ভীষণ নষ্ট হয়ে যাচ্ছিলো। দাদা বললো যে এখন একে একটু জল, রোদ, হাওয়া, বাতাস সব কিছু দিয়ে আবার একটু তাজা করতে হবে। তবে দেখছি বাইরে দুদিন রেখেছি, গাছটা বেশ একটু তাজা তাজা লাগছে। এই এর কিছু হলে না মনটা খুব খারাপ হয়ে যায়। আর এইগুলো দেখো আমার তো কিচেনে থাকে, এদেরও বাইরে বার করে দিই জল পাল্টে পাল্টে, এরাও একদম তাজা হয়ে আছে। কি ভালো লাগে বলো, সবুজ দেখতে কার না ভালো লাগে। এইটুকু বারান্দা কিন্তু অনেক সবুজ হয়ে গেছে এখন। বন্ধুরা দেখো, অল্প তেলে চিকেনটা খারাপ হয় না। আমি কিন্তু একটু ওপরে দই দিয়ে দিই। ম্যাক্সিমামই করা হয় কি, মানে দইয়ের জলেই চিকেনটা বেশ একটু ভাজা ভাজা হয়। তবে আমি একটু বেশি করে কষাই, কারণ আমার না এই চিকেন, মাছ, এইসব খেতে তো ভালো লাগে না। আমি এই ঝোলটাই একটু আলু আর ঝোলটা খাই। তা বেশ করে ওই দইয়ের জল, দইটা দিয়ে দিয়ে চিকেনটাকে কষাই। ভালো করে কষে গেলে তারপরে আমি প্রেশার কুকটা করে নিই। আর এখানে দেখো একদম অল্প তেলে করলাটা কেমন ভাজা হয়ে গেল কড়কড়ে হয়ে। হ্যাঁ, কিছু তোমরা দেখে বুঝতেই পারছো, একদম অয়েল ব্রাশ করে দিয়েছি, দিয়ে একদম বলতে পারো শুকনো কড়াতে করলা ভাজা হলো। খেতে কিন্তু খারাপ হয় না। একটু ননস্টিক তো দরকার, এটা বুঝতেই পারছো, ননস্টিক ছাড়া হবে না। তা আমার মোটামুটি করলা ভাজা রেডি, আমার চিকেনের ঝোলও মোটামুটি রেডি হয়ে গেছে। এবার দই বসাবো, ঘি এনে রেখে দিয়েছি।
আর এই প্রেশার কুকারে পেঁপে সেদ্ধও রেডি। এবার এইটা প্রেশার কুক করে নেবো, ব্যাস তাহলেই হয়ে যাবে। আর তারপরে আজকে ব্রেকফাস্টের কথা চিন্তা করছিলাম, সানডে তো একটু মনে হয় যে একটু অন্যরকম করি, রোজের থেকে একটু আলাদা করি। কিন্তু দাদা বললো মুড়ি খাবো, আমার কিন্তু মুড়ি খাওয়া আর অনেকটা কাবলি ছোলার ঘুগনি আছে, তা সেটা খেয়ে নিতে হবে, নাহলে নষ্ট হয়ে যাবে। তা কাবলি ছোলার ঘুগনি দিয়ে মুড়ি খাবো আজকে, এইটাই। চিংসের যে চাউটা এনেছিলাম ওটা করবো এখন। কি বলতো, এই যে শীতের এত সবজি উঠেছে, এখন চাউটা খেতে দারুণ লাগবে। কিন্তু যেহেতু কালকে বিয়ে বাড়ি আছে, আমি তো কিছু খেতে পারবো না, মানে খেতে গেলেই ভয় লাগে। তাও দেখবে বিয়ে বাড়িতে গেলে একটু আধটু তো তোমার খাওয়া হয়েই যায়। তা ওই জন্য কি করলাম, দাদাকে বললাম যে তাহলে আর চাউটা আজকে করছি না, যদি আমার বহুদিন খেতে ইচ্ছে হয়েছে, একঘেয়ে আটার নুডলস এসব খাই। তা দেখা যাক, যখন মুড়ি খাবো তখন তোমাদের একটু দেখিয়ে দেবো, মাখাবো যখন। হ্যাঁ চল, অনেক দিন বাদে আজকে মুড়ি মাখা খাবো। তার কারণ হচ্ছে যে বলছিলাম যে একদম সকাল থেকে আর রাত পর্যন্ত সবসময় উল্টোপাল্টা খেলে না শরীরও এখন আর পারমিট করে না, আর নিজের মনও পারমিট করে না। ওই জন্য আজকে একটু ছাতু দিয়ে সব কিছু, এটা দাদার বাটি বুঝতেই পারছো, গোচ্ছার চানাচুর বানাচুর তেল টেল দিয়ে দাদার এটা তৈরি, আর আমারটা এটা বুঝতেই পারছো একদম চানাচুরবিহীন।
চানাচুরবিহীন।
আমি ভীষণ ভয় পাই এখন খেতে।
শশা 100 টাকা কিলো,
দাদা বলছে শশা 100 টাকা কেজি, যার জন্য আমাকে মূলো দাও, মূলো দিয়ে মুড়ি খাবে।
সেই জন্য মূলো।
কি অবস্থা দেখো, 100 টাকা কেজি বলে শশা খাবে না, বলছে মূলো দিয়ে মুড়ি দাও, শশা কিনবো না, না সস্তা হলে। যাই হোক, আর এই কলা তো আছেই, আমার খিদে পেয়েছে, আমি কলাটা ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে খেয়ে নিয়েছি, দাদার কলাটা পড়ে আছে। আর এইবার আমরা খেয়ে নিই, খেয়ে নিয়ে অনেক কাজ আছে আজকে। কালকে বিয়ে বাড়ি তো কিচ্ছু ঠিক নেই, কি পরে যাব না যাব।
শুধু গিফটটা কেনা হয়েছে।
শুধু কালকে বেরিয়ে একটু গিফটটা কিনে নিয়ে এসেছি, এইটুকুই হয়েছে, আর কিচ্ছু হয়নি। দেখা যাক কি পরে টরে যাই, চলো।
শুভ সন্ধ্যা বন্ধুরা, আবার তোমাদের কাছে এলাম, ভিডিওটা শেষ করতে হবে। আমরা এখানে 5 মাস তো নিশ্চয়ই এসেছি, কিন্তু তার মধ্যে একদিনও পোডিয়াম আসিনি। সেই কেনার সময় একবার পোডিয়ামে ঘুরতে এসেছিলাম। তা আজকে দাদা বললো চলো একটু পোডিয়ামে যাবো। আর তোমাদের বলছিলাম না যে সোমবার দিন আমার একটা নেমন্তন্ন বাড়ি আছে, বিয়ে বাড়ি এসেছে, তা একটু পার্লারেও যাব। তা দেখতে এলাম যে পোডিয়ামটা কেমনভাবে কি কেমন সাজিয়েছে। এইখানে দেখছি দেখো বাচ্চাদের প্রচুর খেলার জায়গা আছে, ওরা সব স্লিপ টিপ খাচ্ছে বাচ্চারা, দেখো দোল খাচ্ছে। হ্যাঁ, ছোট বাচ্চাদের জন্য ভারী সুন্দর জায়গা। এইসব জায়গায় এলে আমার নাতনিটার কথা সব থেকে বেশি ভালো লাগে, মানে মনে হয় ও থাকলে ভালো হতো। তা গাছ ফাছ দিয়ে ভীষণ সুন্দর সাজানো, তবে এখন অন্ধকার তো। এখানে সামনেই গঙ্গাটা, তোমাদের এখন দেখাতে পারবো না, একটু এসো। এখানে এখন কিন্তু খুব ডেঙ্গি হচ্ছিল, যার জন্য এখানে এই যে ফলসটা, এইগুলো এটা
এখানে ওয়াটার রিটেনিং স্ট্রাকচার, এখানে ফলস আছে এবং লোকে এখানে বসে, গল্প করে ইত্যাদি ইত্যাদি নানা রকম।
তা এইগুলো বন্ধ আছে এখন। তা মোটামুটি বাচ্চারা এখন পোডিয়ামে দেখছি খেলছে, বড়রা কেউ নেই, বাচ্চাদের বাবা মায়েরা এসেই নিয়ে যাচ্ছে। তা দেখো, হ্যাঁ খুব ভীষণ সুন্দর কিন্তু লাগছে।
গঙ্গা ওইটে।
ওই দিকটা বন্ধুদের একটু দেখিয়ে দিই, ওই যে ওই দিকটা কি কি সুন্দর সব করা আছে। মানে আমরা অত এনজয় করবো না অ্যাকচুয়ালি, ছোট বাচ্চাদের জন্য পোডিয়ামটা ভীষণ সুন্দর একটা জায়গা। তা অনেকে সকালবেলা মর্নিং ওয়াক করতে আসে, আমরা তো গঙ্গার ঘাটের দিকে যাই, তবে এখন তো কদিন যাওয়া হচ্ছে না। দেখো এইখানটাও বসার জায়গা আছে, এইখানটাও মানুষ এসে বসতে পারে। তারপরে এইখানে দেখা কি সুন্দর স্ট্রাকচার করা আছে, মোটামুটি ভীষণ সুন্দর করে সাজানো। তা আমিও দেখতে এলাম আর তোমাদেরও একটুখানি দেখালাম যে ALCOVE-এর পোডিয়ামটা কেমন। আমরা একদিনও আসিনি, গঙ্গার ঘাটের দিকে অনেকবার গেছি, তারপরে এধার উধার তো যাই, কিন্তু এই পোডিয়ামে আসা হয় না আর কি। তা দেখ এইখানে একটুখানি বসেই পড়ি, বসার জায়গা দেখলেই মনে হয় বসেই পড়ি, একটু বসে পড়ি। দেখ
বন্ধুরা দেখো, পোডিয়ামে ঘুরে বেড়াচ্ছি। পোডিয়ামে দিনের বেলার সৌন্দর্য খুবই ভালো। এইগুলো দেখো জলের স্ট্রাকচার, কিন্তু ওই ডেঙ্গির পর থেকে জল ছাড়া বন্ধ আছে। এগুলো একদম জলে ভর্তি থাকে, ফোয়ারার কাজ করে, অসাধারণ লাগে। এবং এখানেও বাচ্চাদের সব চিলড্রেন্স পার্ক নানা রকম করা আছে বাচ্চাদের খেলা টেলার জন্যে, এবং ওয়েল মেনটেন, এবং এগুলো সুন্দর করে ড্রেস করা। এগুলো আমাদের এই পোডিয়ামটা বিরাট বড়, বিরাট বড়, মানে বিভিন্ন জায়গায় স্ট্যাচু করে সাজানো রয়েছে। এবং এখানে বাচ্চাগুলো সব নানা রকম ইয়েতে খেলছে, তার নানা রকম বিন্যাস রয়েছে আর কি, মানে যেগুলো আমাদের দেখে যে কোনো লোকের। আর ওইখানে দেখা যাচ্ছে নিউ কলকাতা সিম্বল দিয়ে, যেটা হচ্ছে আমাদের ইয়েটা ক্লাব হাউসটা তৈরি হচ্ছে। হ্যাঁ, এই হচ্ছে নিউ কলকাতা সিম্বলটা। তো একদম গঙ্গার ঘাটে যেখানে আমরা এক্সারসাইজ করতে হাঁটতে যাই, সেইটুকু জায়গা তোমাদের জাস্ট দেখালাম। আর এক পাক ঘুরে তোমাদের কাছে আবার পৌঁছবো। তো বৌদি ওখানে থাক, শুধু তোমাদের দেখাতে চাইছি বিভিন্ন জায়গায় বিভিন্ন পার্টে কিভাবে কি সাজানো আছে। আমার মনে হয় দিনের বেলার ছবিটা এখানে অনেক ক্লিয়ার হবে। এটাও ওয়াটার রিটেনিং স্ট্রাকচার, জল থাকে এবং চারিদিকটা জল দিয়ে খুব সুন্দর ঘেরা এবং বিউটিফুল দেখতে লাগে। কিন্তু এই ডেঙ্গির পর থেকে ডেঙ্গি শূন্য করার তাগিদে আমরাই আমাদের ফোরাম থেকে, আমাদেরই অকুপায়ার্স থেকে বলা হয়েছে, রিকোয়েস্ট করা হয়েছে যে জল বন্ধ রাখো এখন। তো সেই কারণে এগুলো বন্ধ করা আছে। এগুলো চিলড্রেন্স পার্ক, এখানে নানা রকম দোলনা রয়েছে, স্লিপ রয়েছে। এগুলো আলো টালো জ্বললে ফেস্টিভ ওকেশনে খুব ভালো লাগে। এখন ডেঙ্গির জন্য বন্ধ করা আছে বেসিক্যালি। তোমাদের এগুলো সব সাক্ষী রাখলাম, দিনের বেলা এসে ভালো করে দেখাবো।
সারা পোডিয়ামটা বন্ধুরা নানান মডেল দিয়ে তৈরি এবং নানান জায়গায় নানানভাবে সাজানো। এত ভালো লাগে এই পোডিয়ামটায় এসে বা গঙ্গার ঘাটে গিয়ে যে তোমাদের ভাষায় প্রকাশ করতে পারবো না। একটা কথাই বলতে পারি যে তোমরা যারা নিউ কলকাতা সঙ্গমে বা প্রয়াগে আসবে তারা বুঝতে পারবে যে জায়গাটা কত সুন্দর আর কত সুন্দর সাজানো গোছানো। আর চতুর্দিকে হাই রাইজ বিল্ডিং, এখানে দেখছো ছোট্ট ছোট্ট বাচ্চারা খেলা করছে ছোটাছুটি করে। আবার আমি গিয়ে দেখলাম অনেকেই রাত্রিবেলা মানে ওয়াক করছে, কারণ সকালবেলা অফিস টফিস থাকে তো সেই জন্য।
যেহেতু সোমবার বিয়ে বাড়ি, একটুখানি পার্লারে চলে গেলাম নেল অ্যান্ড জনসে। খুব ভীষণ ভালো, ওরা যত্ন করে সব কাজকর্ম করে। তা আমি শুধু ভ্রু প্লাকটাই করতে গেছিলাম। তা একটু দাঁড়িয়ে দাঁড়িয়ে ওদের সঙ্গে কথাও বলছি, কারণ এখন গিয়ে গিয়ে চেনা পরিচিত হয়ে গেছে। তা ওনারা বললেন একটুখানি বৌদি বসুন, আমাদের ভেতরে লোক কাজ করাচ্ছে, ওনার হয়ে গেলেই আপনাকে ডাকবো। তবে বেশিক্ষণ আমাকে বসতে হয়নি, জাস্ট বসেছি, 2 মিনিটের মধ্যেই ওনারা ডেকেছেন, আমি গিয়ে কাজকর্ম করিয়ে এসেছি। তারপরেই দেখো শ্রীরামপুরের রাস্তা, পার্লার থেকে বেরিয়ে আমরা ALCOVE-এর উদ্দেশ্যে রওনা দিয়েছি। কারণ মানে ঠান্ডা এখানে খুব একটা যে বোঝা যাচ্ছে তা নয়, তবে বাইকটা চললে একটু ঠান্ডা হাওয়া তো লাগছেই। আর চতুর্দিকে গঙ্গা দিয়ে ঘেরা তো শ্রীরামপুর ইসটা, তাই একটু তো ঠান্ডা গঙ্গার হাওয়া আছেই। আর যাই হোক, আজকের মতো আমি ভিডিওটা শেষ করলাম। প্লিজ subscribe করো, সঙ্গে থেকো, আর লাইক করো, কমেন্ট করো।